ছোলার ডাল আমি আজকে রেসিপিটা করব। দেখো, এই ডালটা আমি ভালো করে ধুয়ে আমার এই সুন্দর ডেগের মধ্যে গরম করে সিদ্ধ করে নিয়েছি। ছোলার ডাল বা বুটের ডাল আমি পুরনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি অল্প করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা ওটা একটু ভাজা ভাজা করে নিই। গোটা এলাচি, দারচিনি, লং দিয়ে দেব। পাঁচফোড়ন সম্বার দেব। তোমরা সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, জল দিয়ে আমি ডো করে নিয়েছি, ওটা ঢেলে নারকেল কুড়াইয়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। তো এখন ভাজা ভাজা করে নিই। আমার ফোড়নটা আবার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। আমি বুটের ডালটা যে ছোট, আমার এই ছোট ডেগের মধ্যে আমি সব কিছু সিদ্ধ করি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ওটা ঢেলে দেব। এখন একটু মিশিয়ে নিই। একটু রঙের জন্য হলুদ দেব। আগে আমি অল্প নুন দিয়েছি, এখন স্বাদ অনুযায়ী নুন দেব। নুনটা ডালের সঙ্গে মিশিয়ে নিই।
দেখো আমার বুটের ডালটা হয়ে গেছে। এখন আমি কয়েকটা উপকরণ মিশাবো। স্বাদের জন্য পরিমাণ মতন চিনি দিয়ে দেব। গোটা লং, এলাচি, দারচিনি আমি ফোড়নে দিয়েছি। এখন পেস্ট করা একটু গরম মশলা দিয়ে দেব। আমি সবসময় গরম মশলা পেস্ট করে রাখি। নিরামিষ আজ বৃহস্পতিবার, তার জন্য ছোলার ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘি দিয়ে দিলাম। কয়েকটা কিশমিশ আগে ভিজিয়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। সব উপকরণগুলি মিশিয়ে নেই। দেখো আমার বুটের ডালটা হয়ে গেছে। তোমরা এইভাবে আমি যে যে উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই উপকরণগুলি ব্যবহার করবে। ছোলার ডালটা দেখি তো, অনেকে ছোলার ডাল বলে, অনেকে বুটের ডাল বলে, তাতে একই ডাল। দারুণ হয়েছে। গ্যাসটা কমিয়ে দেব। ফেসবুকে থেকে দেখলে আমাকে লাইক কমেন্ট করে করবে, আর ইউটিউবে থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার কি সুন্দর বুটের ডালটা, ছোলার ডালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তোমরা ছোলার ডালটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। আমাকে তোমরা সবাই ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসি। গ্যাসটা অফ করে দেব। এখন বাটিতে নামিয়ে নেব। দেখো আমার ছোলার ডালটা হয়ে গেছে। আমরা এখানে বলে বুটের ডাল, অনেকে বলে ছোলার ডাল। এই যে আমার আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোলার ডাল।